হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর হায়দ্রাবাদি চমৎকার সুন্দর সুন্দর বুটিক্স, হ্যাঁ সো হচ্ছে খুবই সুন্দর সুন্দর বুটিক্সগুলো কিন্তু আজকে আমাদের সাথে থাকবে। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সব ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে খুব সাথে হায়দ্রাবাদি, আহমেদাবাদি, হ্যাঁ আহমেদাবাদে হচ্ছে বুটিক্সগুলি থাকবে। সো হায়দ্রাবাদি শাড়ি দেখাতে হায়দ্রাবাদে চলে এসেছে। সো আহমেদাবাদি বুটিক্সের আজকে ড্রেসের কালেকশন থাকবে খুব সুন্দর সুন্দর। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সব ইনবক্স করবে রূপ ফ্যাশন হাউসের পেজে। এবং খুবই সুন্দর একটা প্রাইস আপু এই বুটিক্সের ড্রেসগুলি পেয়ে যাবো। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। ন্যাচারালি যেটা হয় আপু, এখন কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট যারা নিচ্ছে তারা খুব ভালো করে জানে ইন্ডিয়ান প্রোডাক্টের প্রাইস কিন্তু অনেক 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 বেশি হাই, কিন্তু সেক্ষেত্রে কিন্তু একদমই একদমই এই বুটিক্সগুলি আমরা আগের প্রাইসে পেয়ে যাবো। তার মানে হচ্ছে খুবই ভালো একটা ব্যাপার, তাই না? একদমই একদমই ভালো একটা ব্যাপার যে আমরা আগের প্রাইসে পেয়ে যাচ্ছি। তবে নেক্সট Eid তো চলেই আসছে, সো রোজার সময় যদি আসে আপু তাহলে কিন্তু এগুলোর দাম মিনিমাম 200 থেকে 300 টাকা বাড়বে। সো আমি আগেই বলে দিচ্ছি আপু এবং আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে কারণ এই প্রোডাক্ট আমার আবার অর্ডার করা আছে এবং হয়তো বা ডিজাইন চেঞ্জ হবে, অন্য প্রোডাক্ট আসবে, তো আহমেদাবাদে বুটিক্সে আসবে, বা যেটা হবে সেটা হচ্ছে প্রাইস কিন্তু ভ্যারি করবে। হ্যাঁ, সো আজকে যারা নিতে পারছো তারা কিন্তু আজকে 2500 টাকায় পেয়ে যাবে এই ড্রেসগুলো। খুবই সুন্দর সুন্দর হচ্ছে বুটিক্সের আইটেম। সো ইন্ডিয়ান ড্রেসের জন্য যারা ওয়েট করে আছে যে আপু পাকিস্তানি ড্রেস দেখাচ্ছ, ইন্ডিয়ান ড্রেস দেখতে পাচ্ছি না, তাদের জন্য কিন্তু আজকে ইন্ডিয়ান ড্রেসগুলি থাকবে। খুব সুন্দর সুন্দর ড্রেস, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। আমাদের সাথে চারটা কালার থাকবে। প্রথমে যেটা দেখবো সেটা হচ্ছে ব্লু কালারের মধ্যে সুন্দর একটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে দেখছি, কোড নাম্বার 1। কোড নাম্বার 2 হচ্ছে আমার সবচেয়ে পছন্দের কালার, চাহিদা কালার, সো কোড নাম্বার 2। তারপর থাকছে maroon colour, code number 3, and last one হচ্ছে ব্ল্যাক কালার। সুন্দর একটা ব্ল্যাক কালার দিয়ে কিন্তু শেষ হবে। সো খুবই সুন্দর ব্ল্যাক কালারটা আপু, আমি অলরেডি ব্ল্যাক পরে আছি, বোঝা যাচ্ছে ব্ল্যাক পরলে কত সুন্দর লাগে না। সো এটা হচ্ছে ড্রেসটা। ওকে, সো আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন বলে দেবো, তার সাথে হচ্ছে কিছু ইনফরমেশন থাকবে। সেটা হচ্ছে ফাল্গুনের শাড়িগুলি আপু, ঢাকার বাইরে যে আপুরা আমাদের অর্ডার কনফার্ম করা হয়েছে তাদের মধ্যে হচ্ছে শুধুমাত্র যারা এখনো হাতে পাওনি তার মধ্যে অনেকগুলি চলে গেছে, বাট বেশিরভাগ শাড়ি আপু আমরা কিন্তু ডেসপাস করছি কালকে বা পরশু দিন। হ্যাঁ, আর যাদের সরস্বতী পূজা উপলক্ষে শাড়ি নেওয়া হয়েছে, যারা বলে দিয়েছে আপু তাদেরটা আমাদের আজকে সব ডেসপাস হয়ে গেছে। শাড়ি একটু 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 প্রবলেম ছিল, যেটা হচ্ছে আঁচলে পুরো এমব্রয়ডারিটা হয়ে আসছিল না, দ্যাটস আমাকে আবার নতুন করে এমব্রয়ডারি করতে পাঠাইতে হয়েছে এবং মাঝখানে ইলেকট্রিসিটি খুব ঝামেলা করছে কারখানায়, যার জন্য হচ্ছে এমব্রয়ডারিটা ঠিক মতো করতে পারছিলাম না। সো এটার জন্য একটু দেরি হয়ে গেছে, সরি, এক্সট্রিমলি সরি আপু। কারণ হচ্ছে যাদের পূজার জন্য পড়ার ইচ্ছা, আশা করি আপু কালকে সকালে 12টা নাগাদ একটু নক দিবে, সবার হচ্ছে রিসিভ কপিটা দিয়ে দিব। একটু কষ্ট করে সুন্দরবন থেকে নিয়ে আসবে, যাদের তাড়াহুড়া নাই যে সুন্দরবন থেকে আসুক, হোম ডেলিভারি হোক, তারা হোম ডেলিভারি পেয়ে যাবে, ঠিক আছে। এর সাথে হচ্ছে ঢাকার মধ্যে যে আপুরা আছে তাদের কিন্তু আশা করি 2 তারিখের মধ্যে সবার প্রোডাক্ট ডেলিভারি চলে যাবে, হাতে পৌঁছে যাবে। 2 তারিখের মধ্যে হাতে পৌঁছে যাবে, যেহেতু 3 তারিখে সরস্বতী পুজো, 2 তারিখের মধ্যে পেয়ে যাবে। ওকে, হ্যাঁ, হ্যালো আপু, হাই মোহা আপু, কেমন আছো? সো আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর হচ্ছে
পেয়ে যাবে।
কি থাকছে, আহমেদাবাদী বুটিক্সের হচ্ছে লাইভ থাকছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর, এখান থেকে কিন্তু অনেকগুলো কনফার্ম হয়েও গেছে। হ্যাঁ, লাইভের আগে কিন্তু অনেকগুলি কনফার্ম হয়ে গেছে। সো এই হচ্ছে ড্রেসটা। আচ্ছা, আমি কোনো কমেন্টস পাচ্ছি না কেন?
পেয়ে যাবে। সো এই হচ্ছে ড্রেসটা।
হ্যালো দিদি, কেমন আছো? রিমঝিম আপু ভালো আছে। আমি কোনো কমেন্টস পাচ্ছি না এখানে। আচ্ছা যাই হোক, সো আমি কমেন্টস ছাড়াই লাইভ করি। সো এগুলি কিন্তু একদম অরিজিনাল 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 হচ্ছে ড্রেসগুলো থাকছে। হ্যাঁ, একদম আহমেদাবাদী বুটিক্সের একদম অরিজিনাল হচ্ছে এক্সক্লুসিভ ড্রেস থাকছে, যেগুলো প্রাইস হচ্ছে 2500 টাকা করে। খুবই সুন্দর হচ্ছে, কমফোর্টেবল কটন থাকবে, খুবই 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 চমৎকার ড্রেসগুলো থাকবে, জাস্ট ওয়াও। প্রথমত হচ্ছে ড্রেসের মিডিলের প্যাটার্নটা দেখে তো মনটা ভরে গেছে না, এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা দেখে তো মনটা ভরে গেছে। সো নেকটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে একদমই একদমই কালামকারি প্যাটার্নের সুন্দর করে নেকটা থাকবে। এটার মধ্যে গ্লাস ওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে এবং তার সাথে হচ্ছে এক্সট্রা পাইপিংও করা থাকবে। অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু এরকম সুন্দর প্রিন্ট থাকছে। লন্ডন থেকে দেখছি live, thank you so much আপু, thank you so much সাথে থাকার জন্য। আমাদের কিন্তু শিপিং হয় দেশের এবং দেশের বাইরে। সো ডিএইচএল ফেডেক্সের মাধ্যমে আপনি চাইলে দেশের বাইরে শিপিং নিতে পারেন। ড্রেসগুলো অনেক সুন্দর, অনেক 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 বেশি সুন্দর। হাই দিদি, হ্যালো আপু। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা। সো যেহেতু হচ্ছে আহমেদাবাদী বুটিক্সের ড্রেস, আমরা হচ্ছে A1 লিখে ইনবক্স করবো, A for Ahmedabadi boutiques. So হচ্ছে 1। সো এটা হচ্ছে ব্লু কালার আছে, একদমই নেভি ব্লু কালারের মধ্যে আছে। কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর, খুবই সুন্দর। সো এটার সাথে ব্যাক পোর্শনটা এরকম থাকবে, স্লিভের অংশ কিন্তু সাইড থেকে বেরিয়ে আসবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 1, A1। C কালারটা খুবই সুন্দর, একদমই একদমই ব্লু কালারের সাথে সুন্দর একটা কি থাকছে, একদম সুন্দর কলকা করা থাকছে। এর সাথে সুন্দর একটা একদম সফট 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 একটা হচ্ছে দোপাট্টা পেয়ে যাচ্ছি, একদম কালামকারি প্যাটার্নের চমৎকার সুন্দর একটা দোপাট্টা। সি সো এই হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছে। দোপাট্টার আঁচলটা কিন্তু এরকম সুন্দর করে হচ্ছে দোপাট্টার আঁচল আছে, অল ওভার দোপাট্টা কিন্তু এরকম সুন্দর ডিজাইন করা থাকছে। খুবই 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 সুন্দর ডিজাইনের একটা দোপাট্টা পাচ্ছি, পুরাপুরি হচ্ছে কলকা কলকা করা, জাস্ট লাভলি, খুব সুন্দর। সো এই হচ্ছে দোপাট্টাটা, চমৎকার সুন্দর একটা দোপাট্টা, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1, A1 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে কালামকারী একটা প্যান্টের কাপড় পেয়ে যাবে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা। হ্যাঁ জয়ন্তী দি, আমার ড্রেসটা নাই রে আপু। সো এই হচ্ছে কালামকারী প্যাটার্নের চমৎকার সুন্দর একটা ড্রেস, চমৎকার সুন্দর একটা দোপাট্টা, চমৎকার সুন্দর একটা কি প্যান্টের কাপড়। সো একদমই একদমই কালামকারী প্রিন্টের মধ্যে আছে, কি সুন্দর না? অনেক বেশি সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছে মাত্র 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 হচ্ছে 2500 টাকা, 2500। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে হচ্ছে 2500 টাকা। চমৎকার সুন্দর আহমেদাবাদী বুটিক্সের একটা অসাধারণ সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা, যার ভালো লাগছে। হ্যালো আপু কেমন আছো? দারুণ ড্রেস, খুবই সুন্দর। ইয়াসমিন কাকুলি আপু খুবই সুন্দর ড্রেসগুলি, দোপাট্টাগুলো এত নরম তুলতুলে। সো খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 চলে গেল। Code number 2, code number 2, code number 2 যে ড্রেসটা থাকছে এটা হচ্ছে এটা, কোড নাম্বার 2 সি। কালারটা এবার কার ভালো লাগে? একদম ফাল্গুনে যারা নিতে চায় চট করে নিয়ে নাও, একদম মিস করা যাবে না, চট করে নিয়ে নিতে হবে। সাইড থেকে স্লিভের অংশ থাকবে, খুব সুন্দর করে হচ্ছে কি থাকছে, নেকের অংশটা করা থাকছে, একদম ভারী করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্স প্লট করা, একদম তার সাথে হচ্ছে গ্লাস ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর একটা বুটিক্সের আইটেম, খুবই চমৎকার। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা। সো সাইড থেকে আমাদের প্যানেল চলে আসবে। এই হচ্ছে ব্যাক পোর্শন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা। সো A2 লিখে ইনবক্স করতে হবে, okay? So code number A2, এটার সাথে সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে। সি, এই হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর সুন্দর দোপাট্টা যাচ্ছে আপু। এই হচ্ছে দোপাট্টাটা, বিশাল দোপাট্টা সহ খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। See just lovely combination, contrast, আবার তার সাথে এত সুন্দর সুন্দর কলকা করা আছে, দেখো কি দারুণ করে। সো কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, অসম্ভব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা। A2 লিখে ইনবক্স করতে হবে। কালারটা আমি আর কিছু নাই বলি, এটার সাথে কিন্তু সেম ভাবে আমরা একটা সুন্দর প্যান্টের কাপড় পেয়েছি, ড্রেসের সাথে সুন্দর করে ম্যাচিং কালামকারি প্যাটার্নের সুন্দর একটা প্যান্টের কাপড় সাথে পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 2। সো খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা। সো খুবই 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 চমৎকার একটা ড্রেস পেয়ে যাচ্ছে কোড নাম্বার 2। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার 2 লিখে প্রাইস আছে হচ্ছে 2500 টাকা, 2500 টাকা।
ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। হাই সুন্দর দিদি, হ্যালো সাথী আপু, কেমন আছো? প্রাইস আপু 2500 টাকা, 2500 টাকা। আপু সামনে যে ইয়কটা থাকছে এটা হচ্ছে প্রথমত হচ্ছে একদমই একদমই হ্যান্ডলুম ব্লক করা, হ্যাঁ একদমই হচ্ছে হ্যান্ডলুম ব্লক করা। তারপরে যেগুলো থাকছে এগুলো সব হ্যান্ড ওয়ার্ক করে। দেখো এখানে কিন্তু এমব্রয়ডারি থাকছে, এখানে এমব্রয়ডারি থাকছে, গ্লাস ওয়ার্ক করা থাকছে, এইসব জায়গায় এমব্রয়ডারি থাকছে এবং সিকোয়েন্স প্লট করা থাকছে। এগুলো সবটাই হচ্ছে থেকে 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 হচ্ছে পুরোটা হ্যান্ড ওয়ার্ক করা আছে। ড্রেসটা কিন্তু অল ওভার হচ্ছে নেকটার মধ্যে হ্যান্ড ওয়ার্ক করা আছে, পুরোটা একটা এক্সট্রা হচ্ছে কাপড় লাগানো হয়েছে। হ্যাঁ এখানে কিন্তু পুরো এক্সট্রা একটা কাপড় লাগানো হয়েছে, এই কাপড়টা লাগিয়ে এটার মধ্যে সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করানো হয়েছে। সো কোড নাম্বার হচ্ছে 2, প্রাইস আছে 25 টাকা। এই রেঞ্জে এরকম ড্রেস আপু পাবে না। ঈদের কিন্তু গিফটের প্রচুর আইটেম লাগে, নিজের জন্যও লাগে, ঈদের দিন সকালে পরার জন্য কিন্তু খুব সুন্দর একটা আইটেম হবে। কোড নাম্বার হচ্ছে 2। খুব সুন্দর কিছু জিনিস থাকে না সুন্দর দেখতে লাগে, কিন্তু হচ্ছে ঈদের দিন সকালবেলা পরতে হয়, কিন্তু একটু সুন্দর দেখতে হয়, আর বাসার কাজও করতে হয়, সবকিছু মিলে কিন্তু এই ড্রেসগুলো খুব সুন্দর থাকবে। সো কোড নাম্বার 2 চলে গেল। Code number 3, code number 3, code 1 দেখাবো আপু, কোড 1 দেখাই দিয়েছি আমি, আরেকবার দেখাই একটু পরে। আপু কম কত হবে, কম কত হবে কি বডি বডি কত হবে নাকি বুঝি নাই আপু, আপু আমি বুঝি নাই। সো এটা হচ্ছে ড্রেসটা, একদমই একদমই অরিজিনাল ইন্ডিয়ান, একদম স্টিকার সহ সব পেয়ে যাচ্ছে আপু, একদমই সব। যারা আপু ইন্ডিয়ান নিয়ে হচ্ছে কাজ করে তারা খুব ভালো করে জানে, এখন কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট একদমই একদমই পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু আগের প্রাইসে এরকম সুন্দর হচ্ছে আহমেদাবাদির একটা হচ্ছে ড্রেস, যেটা হচ্ছে বুটিক্স কালেকশন। সো যার যেটা ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স হবে। সি কি সুন্দর নেকটা, খুবই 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 সুন্দর, এবং কালারটা যাচ্ছে রেড কালার। প্রাইস আছে হচ্ছে, আর দাম কত হবে? আচ্ছা আচ্ছা, প্রাইস আছে আপু এটার 2500 টাকা। সো এই হচ্ছে ব্যাক পোর্শন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে A3। Side থেকে আমরা স্লিভের অংশটা পেয়ে যাব। অল ওভার নেকটার মধ্যে এরকম সুন্দর একটা ডিজাইন থাকবে। সো এটা কিন্তু জাস্ট এখানে এরকম ডিজাইনটা থাকবে, কি সুন্দর যে লাগবে এই ড্রেসটা পরতে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 3, প্রাইস আছে 2500 টাকা। কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা সুন্দর একটা দোপাট্টা পেয়ে আছে, একদমই একদমই পুরাটার মধ্যে কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা আছে, মানে এটা কিন্তু হ্যান্ডলুম। সো ব্লকের উপরে যাচ্ছে দোপাট্টাগুলি। সো ভেজিটেবল ডায়ের, এগুলো তো সব ভেজিটেবল ডায়ের ব্লক থাকে। ড্রেসগুলো খুবই সুন্দর আপু। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটার অল ওভার হচ্ছে দোপাট্টাটা কলকা করা আছে।
আহমেদাবাদের অসম্ভব সুন্দর একটা বুটিক্স আইটেম, কোড নাম্বার হচ্ছে 3, A3। Price হচ্ছে কত? প্রাইস হচ্ছে 2500 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো এই হচ্ছে প্যান্টের কাপড়টা। আপনি পালাজি করলেও খুব সুন্দর লাগবে, খুবই সুন্দর একটা প্যান্টের কাপড় সব পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। যা ভালো লাগছে address, code number, contact number সেই বাস্তব রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 3 লিখে share done. Thank you so much, thank you so much. এই হচ্ছে ড্রেসের দোপাট্টা, অনেক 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 বড় বড় দোপাট্টা আছে। কালারটা মেরুন আপু, কালারটা মেরুন, রেড না, মেরুন, মেরুন রেড। হ্যাঁ, এটা কিন্তু মেরুন রেড কালার, রেড না, ফুলি রেড না। ও কালারগুলি প্রত্যেকটা কালার সুন্দর, যার যেটা ভালো লাগছে। এই হচ্ছে দোপাট্টাটা, কি সুন্দর না, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, একদমই একদমই সেই লেভেলের সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত গেল? কোড নাম্বার হচ্ছে এটা 3 চলে গেল। এরপর চলবো কোড নাম্বার 4-এ। আজকের লাইভের লাস্ট ড্রেস কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা। সি কটন আপু, কটন, ওনা কটন, সো অল কটন আপু, অল কটন, ভিসকস কটনের মধ্যে হচ্ছে ড্রেসগুলো পেয়ে যাবো। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কি 4। ব্ল্যাকটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। সো এটা হচ্ছে কোড নাম্বার 4 হচ্ছে এটা নেকের যে অংশটা, এটা কিন্তু খুব বেশি হচ্ছে হাইলাইট করছে, কারণ হচ্ছে ব্ল্যাকের সাথে তো খুব বেশি হচ্ছে সুন্দর লাগতেছে নেকটা, খুবই সুন্দর। স্লিভ আলাদা না আপু, স্লিভ সাইড থেকে বেরোবে, সাইডে কাপড় দেওয়া আছে, স্লিভ সাইড থেকে বেরোবে, ফুল স্লিভও হয়ে যাবে। সো এখন আপু আসলে ফুল স্লিভ লাগবে না, কারণ হচ্ছে আস্তে আস্তে গরমের দিকে আমরা যাচ্ছি। সো এখন আমার মনে হয় 3 কোয়ার্টারটাই বেস্ট হবে, ফুল স্লিভের সাথে 3 কোয়ার্টার বেস্ট হবে। শর্ট হাত আমি বলবো না, এগুলোর সাথে 3 কোয়ার্টারটা ভালো লাগবে, 4 কোয়ার্টার ভালো লাগবে। শর্ট এই ড্রেসের সাথে শর্ট হাত যে ভালো লাগবে না। সো এক একটা জিনিসের সৌন্দর্য আছে না, এক একটা জিনিসের সৌন্দর্য কিন্তু এক এক রকম। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 4 হচ্ছে এই ড্রেসটা, ব্ল্যাক ওয়ান।
A1 order হবে, তাই না?
হ্যাঁ, A1, সেটা হচ্ছে ব্ল্যাক ওয়ান। কোড নাম্বার হচ্ছে A4। এটা এক্সট্রা করে লাগানো আছে, এখানে কি সুন্দর করে কট পাইপিং করা আছে। সি এক্সট্রা করে এটা কিন্তু উপরে থেকে লাগানো আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে নেকের অংশটা সুন্দর করে হচ্ছে গ্লাস ওয়ার্ক করা আছে, তার সাথে সুতার কাজ করা আছে, খুবই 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 সুন্দর করেছে, হ্যান্ড ওয়ার্ক করা আছে অল ওভার নেকটার মধ্যে। সাইড থেকে আমরা স্লিভের অংশ পেয়ে যাব, ব্যাক পোর্শনটা এটা থাকছে জেড ব্ল্যাক কালার। মোনাপু এটা একদম জেড ব্ল্যাক কালার, কালারটা যে খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। সো ডিজাইনটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে A4।
কোড কি লিখবো আপু? Code A1, A2, A3, A4। হ্যাঁ, যেহেতু আহমেদাবাদের হচ্ছে সুন্দর বুটিক্স, আমি হচ্ছে এ দিয়ে কনফার্ম করতে বলছি, কারণ আপু পরপর তো অনেক বেশি আমাদের লাইভ যায় ওভারল্যাপ হয়ে যাচ্ছে, লাইভগুলো কোড নাম্বারগুলো 1 2 3 4 একই রকম হয়ে যাচ্ছে। সো মণিপুরি শাড়িগুলো 27 পর্যন্ত, আমি এখন 28 থেকে শুরু করলে আরও এলোমেলো হয়ে যায়, সেই জন্য A1 দেখে কনফার্ম করতে হবে। জামাতে আপু হিউজ কাপড় আছে, সুন্দর করে মেক করার পরে সাইড থেকে স্লিপ বের হবে একদম আমার পা পর্যন্ত। আপু আমার পা পর্যন্ত জামার লেন্থটা আছে, সাইডের বহরটা কিন্তু অনেক অনেক অনেকটা। সো সেই হিসেবে আপু ওদের হিসাব করে দেওয়া আছে যে জামার কত টাকা কাপড় লাগবে। আপু ফুল স্লিভ হবে, কিন্তু আমি বলবো ফুল স্লিভ না বানাইতে, কারণ এই ড্রেসগুলোতে আপু ফুল স্লিভ ভালো লাগে না, 3 কোয়ার্টার অথবা 4 কোয়ার্টার ভালো লাগে, হাফ হাতাও ভালো লাগে না। হ্যাঁ, সো এই হচ্ছে ড্রেসটা। আপু বডি যা ইচ্ছা তাই বানাতে পারবা, যা ইচ্ছে তাই বানাতে পারবা, কিন্তু এটা তো কোনো স্টিচ না বা সেমি স্টিচ না। সুন্দর করে ধরি, কি দারুণ লাগছে দেখতে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4। সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবো, দোপাট্টা কিন্তু কোটা কোটা ব্যাপার আছে, দোপাট্টার মধ্যে কিন্তু হালকা একটা কোটা কোটা ব্যাপার আছে। সি কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 4, A4 হচ্ছে এই ড্রেসটা। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার A4, ঠিক আছে। সি কোড নাম্বার A4 হচ্ছে এই ড্রেসটা, যা ভালো লাগছে address, code number, contact number শুনে বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস যাচ্ছে হচ্ছে 2500 টাকা। এই হচ্ছে প্যান্টের কাপড়টা। সি আচ্ছা, একটা জিনিস আপু বলে দিই, প্যান্টের কাপড়টা হাতে নেওয়ার পর একটু ভারী মনে হতে পারে আপু, একটা লেয়ার হাত দিয়ে দেখো। হ্যাঁ, প্যান্টের কাপড় তো কাপড় কটনের উপর, বাট ব্লক করার কারণে এটা একটুখানি হ্যাভি হয়েছে, ওয়াশের পর এটা পাতলা হয়ে যাবে, এমনিতেও পাতলা, একটা কাপড় হাতে দেখো পাতলা হয়ে যাবে। ওকে, সো কটনের ড্রেস থাকছে, কটনের প্যান্ট থাকছে, কটনের দোপাট্টা থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে A4 হচ্ছে এই ড্রেসটা। যা ভালো লাগছে ইনবক্স করতে পারো রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার A4 লিখে। কি সুন্দর, খুবই সুন্দর সুন্দর অলরেডি কিন্তু আমাদের চমৎকার সুন্দর সুন্দর কিন্তু ড্রেস যাচ্ছে। যার যেটা ভালো লাগছে আপু ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার A4 লিখে। আমি A1টা দেখিয়ে দিব আপু, একটু ওয়েট করো। কি দারুণ না গ্লাস ওয়ার্কটা, এবং সুন্দর করে হচ্ছে গ্লাস ওয়ার্ক, মিরর ওয়ার্ক, তার সাথে হচ্ছে একদমই হাতে কারচুপি কাজ করা আছে, ভেতরে কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা আছে কারচুপি কাজের। এই যে এগুলো না ভালো করে খেয়াল না করলে বোঝা যায় না, লাইভে খুব ভালো করে বোঝা যায় না, সামনাসামনি সুন্দর করে বোঝা যায়, বাট যেটা হচ্ছে নেকটা দেখে বোঝা যাচ্ছে ড্রেসটা কত সুন্দর হবে, রাইট? সি কোড নাম্বার হচ্ছে A4। খুব সুন্দর, তোমাকে কি যে সুন্দর লাগছে দিদি, thank you so much, thank you so much আপু। সো হচ্ছে যেটা হয় যে বিধ্বস্ত অবস্থায় যদি সুন্দর লাগে, so thank you so much সাথে থাকার জন্য এবং এত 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 ভালোবাসার জন্য। সো কোড নাম্বার A4 চলে গেল। আমি কোড নাম্বার A1টা আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা ব্লু কালারের মধ্যে যাচ্ছে, কোড নাম্বার A1।
কোড নাম্বার A1 যাচ্ছে blue colour, code number A2 যাচ্ছে হচ্ছে ব্ল্যাক কালার, আর হচ্ছে 2 যাচ্ছে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, আর 3 যাচ্ছে হচ্ছে মেরুন কালার। তিনটা কালারই আছে, হ্যাঁ সরি চারটা কালারই আছে। যার যে কালারটা ভালো লাগে আপু ঝটপট ইনবক্স করে দিতে হবে। প্রাইস থাকবে হচ্ছে 3 নাম্বার, প্রাইস থাকবে হচ্ছে আপু, প্রাইস থাকবে হচ্ছে 2500 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড থাকবে হচ্ছে 150 টাকা। আমি মাত্র দেখলাম ইনবক্সে কিন্তু ঝড় উঠেছে, অ্যাকচুয়ালি ঝড় উঠবে, কারণ আপু আহমেদাবাদের বুটিক্সের যে কালেকশনগুলি থাকে আপু এগুলো কিন্তু খুবই ডিমান্ডিং থাকে, বাট এগুলি কিন্তু আমরা চাইলেই অনেক বেশি কপি আনতে পারি না। একটা আমাদেরও একটা মোটামুটি একটা কি থাকে লিমিটেশন থাকে, হ্যাঁ বুটিক্সের আইটেম তো একটা লিমিটেশন থাকে আপু। সেক্ষেত্রে আমি বলবো আপু আজকে যারা নিতে চাও ঝটপট নিয়ে ফেলো, এবং প্রাইসটা 2500 টাকা অনুযায়ী খুবই সুন্দর একটা প্রাইসে পেয়ে যাচ্ছ। তুমি তো সুন্দর, তোমার ড্রেসও সুন্দর। <laughs> Thank you so much সাথে আপু, অনেকদিন পরে তোমার লাইভ দেখছি। কেন আপু সুলতান আপু? সো আমি তো রেগুলার লাইভে থাকি, কেন আপনি থাকেন না? সো আচ্ছা আমাকে একটুখানি বলতে হবে, এখন কারো নোটিফিকেশনের সমস্যা হচ্ছে যে আমি লাইভে আসলে পাওয়া যাচ্ছে না, এরকম কারো সমস্যা হচ্ছে? আমি কালকে একটা ভিডিও এডিট করেছি, সো আমি সেটা দিয়ে দেবো, সেটা একটুখানি ফলো করে জাস্ট যার যার মোবাইল থেকে ওই যেভাবে যেভাবে করতে বলবো সেভাবে একটু করলে আশা করি কিছুটা হেল্প হবে। Active, thank you so much আপু, thank you so much. So আজকে এই গেল আপু, কালকে সকাল নাগাদ হয়তো বা একটা কোয়ার্স আমি আসছে, যদি সম্ভব হয় কালকে সকালে 12টা, একদম সুবা সুবা 11:30 12টার দিকে আমি লাইভে আসবো কোয়ার্স নিয়ে। সো সুন্দর একটা কোয়ার্স আছে ইয়েলো কালারে, যেটা ফাল্গুনের কালেকশন। সো আমি চেষ্টা করবো এটা কালকে দেখিয়ে দেওয়ার জন্য। আর দুপুরে বিকালে হচ্ছে তাওয়াক্কাল একটা স্টিচ ড্রেস আসছে, যেটা আমি বলছিলাম আজকে দেখাই দেবো, আমি আজকে পারলাম না দেখাইতে। সো যেহেতু এত সুন্দর বুটিক্সের আইটেম আসছে, আমার কাছে মনে হচ্ছে অনেকেই যেহেতু এতদিন ধরে ইন্ডিয়ান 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 পাচ্ছি না আপু, শুধুমাত্র পাকিস্তানি দেখাচ্ছ, তাদের জন্য ইন্ডিয়ানটা দেখিয়ে দিলাম, পাকিস্তানি আমি কালকে দেখাবো। দিদি কেমন আছে? গতকাল আমি কাঞ্চি কাতান 3 শাড়ি অর্ডার করেছি, কনফার্ম করা হয়েছে, আজ পাঠিয়েছো? ঝুমা চৌধুরী আপু, আপু একটু ইনবক্সে নক দেন তো, আপনার রিপ্লাই যদি যেয়ে থাকে ডেফিনেটলি চলে গেছে, যদি ইনবক্সে রিপ্লাই যেয়ে থাকে ডেফিনেটলি চলে গেছে। রূপা দেখি নাই সবগুলো, <laughs> পারছেন আপু, আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি, একটুখানি কষ্ট করে দেখে নাও আপু, আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি, আর তুমি ইনবক্স যদি নক দাও যে আমাকে পিকচারগুলি সেন্ড করো, তোমাকে পিকচারগুলি সেন্ড করে দিচ্ছি। ওকে, বাই বাই সবাইকে, দেখা হবে কালকে সুন্দর সুন্দর হচ্ছে কোয়ার্সনেস সুবা সুবা। আমি নোটিফিকেশন পাই না দিদি, সাথে দিয়ে আমি অনেক চেষ্টা করছি এটার জন্য, এবং কালকে আমি একটা ভিডিও আপলোড করবো, সো ওইভাবে একটুখানি চেষ্টা করো যাতে হচ্ছে ফেসবুক থেকে যেভাবে আমার এতে রূপ ফ্যাশন হাউসে ঢুকে আবার ওইটাকে ইনঅ্যাক্টিভ করে আবার অ্যাক্টিভ করে দেওয়ার চেষ্টা করো, দেখো যে ওটা হয় কিনা, বাবাটাকে দেখায়ও, সে বুঝবে, সে করে দিবে, ঠিক আছে? ওকে বলো রূপান্টি বলছে করে দেওয়ার জন্য। <laughs> তো সবাই ভালো থেকে, সুস্থ কেমন দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে কালকে সুন্দর সুন্দর হচ্ছে কোয়ার্স নিয়ে। বাই বাই সবাইকে, গুড নাইট। এবং তার সাথে হচ্ছে সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু রয়ে গেল, যার যেটা ভালো লাগছে ঝটপট বস করবো। Bye bye.